Good morning বেটু। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটিও। মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ শারদীয়া, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে মহা অষ্টমী। তো মহা অষ্টমীর সকাল সকাল কিন্তু আমরা ব্লগটা শুরু করে দিয়েছি। এই কদিন তোমাদের সাথে আমি ছোট্ট ছোট্ট ব্লগগুলো শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে আর কতটা আমাকে ভালোবাসা দিচ্ছে। যাই হোক, এই দেখো আমার মাম্মাম কিন্তু রেডি। ব্লগের শুরুতেই কিন্তু মাম্মামকে দিয়ে আজকে শুরু করেছি। মাম্মাম, তুই আজকে কী সেজেছ?
দুর্গা মা, দুর্গা মা।
এখন আমরা কোথায় যাচ্ছি? আচ্ছা, কি করতে? পুষ্পাঞ্জলি দিতে। বলো পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
আচ্ছা, ওদিকে মাম্মামের পাপা রেডি, তো চলো।
তোমরা নিশ্চয় শুনতে পাচ্ছ, ওদিকে কিন্তু অষ্টমীর পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু অঞ্জলিও শুরু হবে। এখন আমরা তিনজনে হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি আমাদের পাড়ার মণ্ডপে। এই হলো আমাদের এখানকার মণ্ডপ। চলো ভেতরে যাওয়া যাক।
নমো বিষ্ণু তদ বিষ্ণু পরম সুদয়
অঞ্জলি কিন্তু শুরু হয়ে গিয়েছে, চলো চলো চটপট করে ভেতরে যাই।
পরমেশ্বর
বেটু এদিকে,
দেবায় তায় চ।
এবার চলো দেখা একটু মণ্ডপটা এখানে কেমন করে সাজানো হয়েছে। এখন চলছে আমাদের এখানে সেকেন্ড টাইম পুষ্পাঞ্জলি। চলো আর কথা না বাড়িয়ে অঞ্জলিটা দিয়ে নিই।
বেটু
আমাদের অঞ্জলি কমপ্লিট। এখন একটু মায়ের জন্য ফল এনেছিলাম, সেটাই মাকে অর্পণ করা হবে।
অঞ্জলি দিলে? আমাদের পুষ্পাঞ্জলি কমপ্লিট। চলো এবার আমরা করবো এখন ব্রেকফাস্ট। চলো দেখা যাক কি খাওয়া যায়।
আজকে যেহেতু মহাঅষ্টমী, সে কারণে আমরা ভেজই খাবো, তো নিয়ে নিয়েছিলাম মশলা দোসা।
বেটু এসো আমার কাছে এসো। আমরা এখন কি করতে এসেছি? ব্রেকফাস্ট করতে। এই তো আমরা কি নিয়েছি বলো? দোসা, মশলা দোসা। আজকে আমাদের সকালে জলখাবার। হ্যাঁ,
এরপর আমরা পেট পুজো করে সোজা চলে এসেছিলাম প্যান্ডেল হপিং করতে। আমাদের ফার্স্ট প্যান্ডেল ছিল টালা প্রত্যয়। চলো টালা প্রত্যয়ের ভেতরে ঢোকা যাক। আমরা আসলে সন্ধেবেলায় রিস্কটা নিলাম না, তাই জন্য সকালবেলায় প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়েছি।
সন্ধেবেলা এলে হয়তো আরও একটু আলাদা রকমই অনুভূতি হতো। যাই হোক, সকালবেলাও কিন্তু আমরা ভালোই কিন্তু ঘুরেছি।
সজন বৈরাগ্যম বিনিকেতন ফলবিরতি রাজ্যং তস্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠ সদা সন্ধ্যা নম অর্ঘ পুষ্পঞ্চ নৈবেদ্য মাল্য মলয় বাসিনী দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে মহিষগ্নি পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি হ্রিং দুর্গায় নমো নমঃ।
এবার আসা যাক এবারে টালা প্রত্যয় কী থিম করেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওপরে দেখো একটা বড় করে কিন্তু হোর্ডিং করেই লেখা আছে।
গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষম স্বরাজ্য অভ্যন্তর সূচি নবসূচি নবসূচি হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালী।
বেশ অন্যরকম ভাবনা চিন্তা, আমার তো বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তাহলে এবারের মতো টালা প্রত্যয়কে বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো থিমের সাথে পরের বছরে। এরপর আমরা চলে গেছিলাম বেলগাছিয়ার সাধারণ দুর্গোৎসব কমিটিতে। চলো এখানেও কিন্তু বেশ অন্য রকমের থিম রয়েছে, চলো ভেতরে যাওয়া যাক।
গরমের মধ্যে কিন্তু আমরা বেশ কয়েকটা প্যান্ডেল কিন্তু ঘুরে নিয়েছি। এখন একটু পাড়ার মণ্ডপে বসবো, কারণ এখানে পুজো চলছে। অষ্টমী পুজোর আরতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আবার একটু আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে, মানে মায়ের ভোগ খেতে। আমাদের
আজ তো যা গরম ছিল সেটা বলে কথা নেই। যাই হোক, তাই জন্য মণ্ডপ থেকে সোজা একটু বাড়িতে এসেছিলাম।
বেটু বৃষ্টি পড়ছে,
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ভোগ খেতে।
একদম অন্ধকার হয়ে এসেছে।
চলো কী কী ভোগে আছে তোমাদের দেখাই। লুচি, ছোলার ডাল, পোলাও, ছোলার ডালনা, চাটনি, পাঁপড় অনেক কিছুই ছিল। এভরিওয়ান, দুপুরবেলার পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় তোমাদের সবাইকে জানাই শুভ মহাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো এখন সন্ধ্যেবেলায় যথারীতি আবার একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। চলো ওই আশেপাশে একটু দেখবো। আর তার পাপা যাচ্ছে।
এই হলো আজকে আমাদের সন্ধ্যাবেলার ফার্স্ট মণ্ডপ। এখানে একটা ঠাকুর মন্দিরও রয়েছে, তার পাশেই কিন্তু দুর্গাপুজো হয়। বেশ সাবেকি স্টাইলের মা এখানে। এরপরে আমরা চলে গিয়েছিলাম সেকেন্ড মণ্ডপে। চলো মণ্ডপে গিয়ে একদম তোমাদের সাথে কথা হবে। আর এখানে দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আমরা 3 নম্বর প্যান্ডেলে যাচ্ছি না বেটু? আমরা নাম্বার 3, তাই তো? কটা দুর্গা দেখলে? 2 না 3 এখনো হয়নি, এবার যাবো।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি 3 নাম্বার প্যান্ডেলে। এখানে কিন্তু আমরা ঠাকুর দেখতে এসে কিন্তু নাড়ুও পেয়েছি। এটা ছিল আমাদের চতুর্থ নাম্বার প্যান্ডেল। দেখতে দেখতে আমরা কিন্তু 5 নাম্বার প্যান্ডেলে কিন্তু চলে এসেছি। চলো গিয়ে তোমাদেরকে মায়ের মূর্তি দেখাই।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কিন্তু জানিও। বা তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব সেখানে প্যান্ডেলের থেকেও কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। এই দেখো, মণ্ডপে হয়তো এত ভিড় নেই। যাই হোক, আমরাও কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। এটা ছিল আমাদের 6 নম্বর প্যান্ডেল। তো এখানে এসে কিন্তু আমরা শীতল ষষ্ঠীর প্রসাদ পেয়ে গিয়েছি, লুচি আর সুজির হালুয়া। এখন আমরা যেখানে রয়েছি এটা ঠিক আমাদের ফ্ল্যাটের সামনেই রয়েছে একটা সোসাইটি, ওখানকার পুজো। এখানে কিন্তু বেস্ট মূর্তি হিসেবে সম্বর্ধনা পেয়েছেন।
সম্মান 2025-এ একটা উপহার।
যে গিফটটাও পেয়েছে দেখো খুব সুন্দর।
আজ মহাঅষ্টমী, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী দেবিকা চক্রবর্তী আমাদের আবাসনের পুজো এবং এই অঞ্চলে যে পুজোগুলো লাইটের প্যান্ডেল এবং ঠাকুর যারা করেছে, যারা ভালো করেছে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা।
আর এদিকে এই যে আমার মাম্মাম তার ফ্রেন্ডস পেয়ে গিয়েছে, এখন তার ফ্রেন্ডসকে নিয়েই ব্যস্ত। কিন্তু যাই হোক, তার ফ্রেন্ডস কিন্তু লজ্জা পেয়ে যাচ্ছে। চলো ফাইনালি আজকের ব্লগটা আমি মণ্ডপে বসে শেষ করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। তোমরাও খুব ভালো করে পুজো কাটিও। হয়তো তোমাদের সাথে ব্লগে দেখা হবে পুজোর পরেই। চলো দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
বেটু সবাইকে গুড নাইট করে দাও।